তো কেমন আছো সবাই? তোমরা দেখছো ফ্রম Mymensingh YouTube channel, সাথে আছে আমি তুহিন। তো আজকে আবারও নিয়ে চলে আসলাম একটি ভার্সেস ম্যাচ, যেটা খেলেছি আমার একটা সাবস্ক্রাইবারের সাথে। তো বাইটির নাম ছিল এ ক্লাস, মানে মোটামুটি খুব ভালোই খেলে মোটামুটি। তো তোমরা যারা আমার সাথে খেলতে যাও অবশ্যই অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করো এবং দেখো ডিসক্রিপশন বক্সের মধ্যে কিন্তু চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করো ভাই, চ্যানেলে নতুন হয়ে থাকলে ভিডিওতে একটা লাইক করো এবং খেলাটা উপভোগ করো। এবং হচ্ছে ডিসক্রিপশন বক্সের মধ্যে কিন্তু একটা লিঙ্ক আছে, ওটা দিয়ে কিন্তু আবার এফবি পেজ, ওখানে ফলো করে তোমরা মেসেজ করে রাখো। আমি শীঘ্রই কিন্তু একটা টুর্নামেন্ট দিব, তো তোমরা ওখানে জয়েন হতে চাইলে বা খেলতে চাইলে তো অবশ্যই কিন্তু SMS করে রাখো। তাকে ইতিমধ্যে কিন্তু খেলা শুরু হয়ে গেছে। ক্লাস ভাই কিন্তু মোটামুটি ভালোই খেলা। ডেনিলসনের পায়ে বল, ডেনিলসন কি পারবে? সুন্দর একটি থ্রো, ভিনিসিয়াস জুনিয়র কিন্তু এগিয়ে যাচ্ছে এখানে, ডোনারুমার জন্য পারলো না ভিনিসিয়াস জুনিয়র। খুব সুন্দর একটা চেষ্টা ছিল গেমের শুরুতে, 5 মিনিট কিন্তু গেছে, দেখা যাক কি হয়। কাফু, কাফু থেকে বেলিংহাম, বেলিংহাম থেকে কিন্তু রদ্রিগো থেকে আবারও নেইমার, নেইমার কিন্তু চাইতে পারলো না, বুকায়ো সাকার কাছে কিন্তু বলটা হারালো। আবারও কিন্তু ডেনিলসন সুন্দরভাবে কিন্তু মারার চেষ্টা ছিল, এখানে ডিফেন্ডার কিন্তু আটকে দিয়েছে সুন্দরভাবে। এবং কর্নার খুব মারাত্মক একটা জিনিস ভাই, কর্নার কিন্তু লাস্ট মুহূর্তে কিন্তু গোল খাওয়া যায়, মানে কর্নারের মধ্যে। তো যারা আমার সাথে খেলতে চাও অবশ্যই অবশ্যই কিন্তু কমেন্ট করো এবং হচ্ছে ডিসক্রিপশনে দেওয়া লিঙ্কের উপর ক্লিক করে এফবি পেজটা ফলো করো। সুন্দর করে কিন্তু বাসিয়ে মেরেছে এখানে কেভিন ডি ব্রুইনা, হলো না, পারলো না, সে কিন্তু খুব বাইরে দিয়ে মেরে দিয়েছে, গোলটা কিন্তু হয়নি। রদ্রিগো, রদ্রিগো থেকে আবার ওকে নেইমার, পারলো না বলটাকে, আবার কিন্তু মিস পাস। দেখা যাচ্ছে কি রবার্তো কার্লোস, রবার্তো কার্লোস কিন্তু সুন্দর করে কিন্তু রুবেন নেভাস নাকি নেভাস, সরি নেইমার, নেইমার কিন্তু সুন্দর করে ডিবক্সের ভিতরে বলটাকে হারালেন, আবারও কিন্তু বলটা পেয়ে গেলেন নেইমার। দুর্দান্ত একটি শট কিন্তু নিয়েছে নেইমার, আবার কিন্তু রদ্রিগো ফিনিশ করলেন, সুন্দরভাবে ফিনিশ করলেন। এখানে কিছুই করার নাই জিকের, এখানে ডিফেন্ডারের ভুলের কারণে হয়তো বা গোলটা হয়েছে। খুব সুন্দর গোল এটা কিন্তু বলবো না, মোটামুটি যেরকমই হোক গোল কিন্তু হয়েছে ভাই। ফাইনালি কিন্তু আর্সেনাল 1 ম্যানচেস্টার ইউনাইটেড না কি নিয়ে খেলতেছে ভাই, খেয়াল করিনি। যাই হোক, এখন আমার হচ্ছে মানে হারা যাবে না ভাই, হারা যাবে না। তো তোমরা যারা আমার সাথে খেলছো অবশ্যই অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং ভিডিওতে একটা লাইক করো এবং ভিডিওটা দেখতে থাকো। এবং হচ্ছে তোমার ডিসক্রিপশন বক্সের মধ্যে কিন্তু লিঙ্ক আছে আমার এফবি পেজের, ওখানে কিন্তু সরাসরি SMS করতে পারো। রবার্তো কার্লোস, রবার্তো কার্লোস থেকে আবার কিন্তু রোবেনের সুন্দর একটি থ্রো, এখন কিন্তু সনি মিন সুন্দর একটি শট নেওয়ার চেষ্টা ছিল, উল্টো দিকে ঘুরেছিল, তাই কিন্তু শটটা তেমন জোরে হয় না ভাই, কি বলবো, এখানে কিন্তু গোল কিন্তু খেয়েও যেতে পারে। আবারও কিন্তু রুবেন নেভাস হলো না, আবারও কিন্তু বল ছিনিয়ে নিয়েছে, throw pass, wrong pass, Delight কিন্তু বলটাকে ধরে ফেলেছে। এখানে কিন্তু ডিলাইট না থাকলে হয়তো বা কিছু একটা হইতো। দেখা যাক কি হয়। কর্তা কুস্তা, কর্তা কুস্তা সুন্দর একটি থ্রো ছিল, সুন্দর না খুব বাজে একটা থ্রো। এখানে রোবেন আবারও কিন্তু সুন্দরভাবে দিয়ে দিয়েছে এখানে সন হিউং মিন, দেখা যাক কেউ সুন্দর একটি কিন্তু থ্রো করেছিল, ডোনারুমা ক্যাচ করে ফেললো বলটা। তো আবার কিন্তু বল পায় সন হিউং মিন থেকে রুবেন, রুবেন থেকে আবারও দেখা যাক কি হয়। সন হিউং মিন আবার কিন্তু পাস খেলছে, সুন্দর সুন্দর পাস খেলছে। রবার্তো কার্লোস সুন্দরভাবে এগিয়ে যাচ্ছে, সুন্দর একটি শট কিন্তু নিলেন, দুর্দান্ত একটি শট নিলেন। এখান থেকে গোল হওয়া খুব কষ্টের ব্যাপার ভাই, এখান থেকে সহজে হয় না গোল। তারপর একটা চেষ্টা ছিল, সুন্দর শটটা কিন্তু সুন্দর ছিল। নেইমার জিআর আবার কিন্তু ডি বক্সের ভিতরে নেইমার, নেইমার কিন্তু সুন্দর করে এগিয়ে যাচ্ছে, সুন্দর একটি শট নিলেন এখানে। আবারও কিন্তু সন হিউং মিন পজিশনে ছিল না, সেম একটা গোল কিন্তু হতে পারতো, প্রথমবারের মতো কিন্তু গোলটা হতে পারতো। প্রথমবার যেভাবে গোলটা হয়েছিল সেম সিচুয়েশনে, ওই ক্ষেত্রে যদি পজিশন মতো থাকতো সন হিউংমিন তাহলে কিন্তু সুন্দর একটি গোল হতে পারতো। এখানে নেইমার জিআর দেখা যায় কি সুন্দর করে কিন্তু এগিয়ে যাচ্ছে, সুন্দর একটি শট কিন্তু নিলেন নেইমার জিআর। ডোনারুমার সুন্দর সেভের মাধ্যমে আবার কিন্তু বলটাকে ফিরিয়ে দিল, গোলটা কিন্তু জালে জড়াতে দিল না ডোনারুমা। সুন্দর সুন্দর কিন্তু সেভ করতেছে। আবার কিন্তু রবার্তো কার্লোস থেকে সন হিউংমিন, আবারও নেইমার, নেইমার জিআর বাজেভাবে কিন্তু ট্যাকেলিং এর শিকার হয়েছে এখানে নেইমার। ওই রকম ট্যাকেল না, মোটামুটি 3-4 জনের পিছনে। দেখা যাক কি হয়। ইখলাস ভাই এটাকে যাওয়ার চেষ্টা ছিল, আবার কিন্তু বল ছিনিয়ে নিয়েছে রদ্রিগো, রদ্রিগো থেকে নেইমার, নেইমারের সামনে কোনো প্লেয়ার নাই। দেখা যাক কি হয়, যদি ভালো একটি সবল ড্রিবলিং করতে পারে তাহলে কিন্তু বলটাকে নিয়ে চলে যেতে পারবে। দেখা যাক কি হয়, ঘোরাচ্ছে কিন্তু প্লেয়ারকে ঘোরাচ্ছে, আবারও কিন্তু যাওয়ার চেষ্টা নেইমার জিআর, দুর্দান্ত শট নেওয়ার চেষ্টা ছিল, এখানে আটকে দিয়েছে ডিফেন্ডার বা সিবি ভাই। ওয়ান্ডারফুল ভাই। রবার্তো কার্লোস এখানে কিন্তু ফাউল হয়ে গেছে ভাই, খুব সুন্দর কিন্তু একটা চেষ্টা ছিল নেইমারের। ড্যানিয়েলসন, ড্যানিয়েলসন থেকে আবারও বুকায়ো সাকা ছিল ভাই, দেখেন একসাথে তিনজন, <laughs> কি হলো এটা, এখানে কিন্তু ভাই মারামারি লেগে গেছিল, এখানে কেটে দিয়েছে এই ক্লাস ভাই। যাই হোক, এখানে ড্যানিয়েলসন লাস্ট একটা সুযোগ 82 মিনিটে কাজে লাগাতে পারলো না, রং একটা পাস, বল পায়ে জোট বেলিংহাম বলটাকে হারালো। আবার কেভিন ডি ব্রুইনার কাছে লাস্ট একটা অ্যাটাক 84 মিনিটে ডেনিলসনের সুন্দরভাবে দেওয়ার চেষ্টা ছিল, আবার কিন্তু সিবি আটকে দিয়েছে ভাই। আমার একটা সিবি কিন্তু সবসময় ওখানে থাকেই, আমি কিন্তু প্লেয়ারগুলোকে তুলি না, একদম সুন্দরভাবে মানে একদম নিচের দিকে চাপায় রাখি প্লেয়ারগুলোকে। আবার কিন্তু নেইমার সুন্দরভাবে এগিয়ে দেওয়ার চেষ্টা ছিল, এখানে ডিলাইটের কাছে বলটা হারালো নেইমার শেষ ম্যাচে। এখানে কিন্তু আবার রবার্তো কার্লোস থেকে কেভিন ডি ব্রুইনা থেকে আবার রবার্তো কার্লোস, ভুল একটি পাস কেভিন ডি ব্রুইনা সুন্দর করে দিয়েছে ভিনিসিয়াস জুনিয়র, দুর্দান্ত শট কিন্তু নিতে পারলেন না তিনি। খুব আলতোভাবে কিন্তু ওয়ান টাচ দেওয়ার চেষ্টা ছিল, একটা সুযোগ কিন্তু ছিল, সে কিন্তু সুযোগটা হারালো। এখানে কিন্তু দেখতে দেখতে কিন্তু এক্সট্রা টাইম যোগ করে দেওয়া হয়েছে, 82 মিনিট, 92 মিনিট, সরি 92 মিনিট খেলা কিন্তু শেষ। দেখতে দেখতে কিন্তু আমি এক গোলে হারিয়ে দিলাম ইখলাস ভাইকে। তো তোমরা যারা আমার সাথে খেলতে চাও অবশ্যই অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, কমেন্ট বক্সে একটা কমেন্ট করো, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো এবং হচ্ছে ডিসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্কের উপর ক্লিক করে আমাকে সরাসরি এফবিতে SMS করো, সবার সাথে খেলবো। আজকের ভিডিও এইটুকুই, আল্লাহ হাফেজ।
পাংশা জলে সাই ভাষায় সাগরের।